নমস্কার, CIVIL ENGINEER SOURAV চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব দোতলা বাড়ি বানাতে হলে আপনাকে মাটি কত খুঁড়তে হবে বা গর্ত কত করতে হবে, সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনি দোতলা বাড়ির জন্য কাজ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে দোতলা বাড়ি বানাতে হলে আপনাকে গর্তর সাইজ কত দিতে হবে এবং কিভাবে করলে আপনি দোতলা বাড়ির গর্তের কাজ করতে পারবেন, সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দেখতে পাচ্ছেন সাইডে মাটি খোঁড়ার কাজ চলছে এবং এই মাটিটি খোঁড়ার আগে আপনাকে লেআউট হিসেবে আপনাকে মার্কিং করে নিতে হবে। এবং দোতলা বাড়ির জন্য লম্বা আমরা 4 থেকে 4.5 ফুট দিয়ে থাকি এবং চওড়াও 4 থেকে 4.5 ফুট দেওয়া হয়। তাহলে কি বললাম, লম্বা এবং চওড়া দুটি ক্ষেত্রে 4 থেকে 4.5 ফুটের মধ্যে করতে পারবেন। এবং ডেপথ মানে মাটি লেভেল থেকে গ্রাউন্ড লেভেল থেকে যে গর্ত ভিত অবধি আপনাকে 5 ফুট দিতে হবে। তাহলে লম্বা এবং চওড়া 4 থেকে 4.5 ফুট দিতে পারেন এবং গর্তর যে হাইট আপনাকে 5 ফুট দিতে হবে। এইভাবে করলে আপনি দোতলা বাড়ির জন্য গর্ত খোঁড়ার কাজটি করতে পারবেন এবং এইভাবে গর্ত খোলার কাজ করে আপনাকে ফুটিংয়ের কাজটি শুরু করতে হবে। দেখুন এখানে একটি গর্ত খুলে কমপ্লিট করা হয়েছে, 4.5 ফুট বাই 4.5 ফুট গর্ত করা হয়েছে এবং হাইট তার 5 ফুট রাখা হয়েছে। অবশ্যই হাইটটি গ্রাউন্ড লেভেল থেকে আপনি মাপ করে করতে পারবেন, কারণ গ্রাউন্ড লেভেল থেকে আপনাকে মাপ করে এই হাইটটি বিবেচনা করতে হয়। এই জন্য যখনই সাইডে আপনি ভিত খোঁড়ার কাজ করবেন অবশ্যই আপনাকে গ্রাউন্ড লেভেল থেকে বা গ্রাউন্ড লেভেল পজিশান থেকে আপনাকে বিচার করে আপনাকে হাইট মেজারমেন্ট করতে হবে বা হাইট নির্বাচন করতে হবে। এবং এইভাবে করলে আপনি গর্ত খোঁড়ার কাজ সহজেই করতে পারবেন। দেখুন এই সাইডে একইভাবে যেখানে গ্রাউন্ড লেভেল লো আছে, সেই মানে লো বলতে সব থেকে নিচু আছে, সেই জায়গাটিতে আপনাকে মার্কিং করে নিতে হবে বা ওই জায়গা থেকেই আপনাকে গ্রাউন্ড লেভেলটি বিচার করতে হবে। ওইখান থেকে আপনার হাইটটি 5 ফুট বিবেচনা করে সব সাইডেই আপনাকে এইভাবেই লেভেল ধরে আপনাকে মাটি খোঁড়ার কাজ করতে হবে। এবং কারণ সব জায়গায় মাটির লেভেল সমান থাকে না, তাই আপনার সব থেকে নিচু পজিশান যেটি আছে বা নিচু জায়গা যেটি আছে সেই জায়গা থেকে আপনাকে বিবেচনা করে গর্ত খোঁড়ার কাজটি শুরু করতে হবে। এবং গর্ত খোঁড়ার কাজ হওয়ার পরে এইভাবে ফুটিং জালির ওপরে কলামের রডগুলিকে দেওয়া হয়। এবং যখনই আপনি ফুটিং জালি করবেন অবশ্যই গর্ত খোঁড়ার মেজারমেন্টটি ঠিকভাবে করতে হবে এবং গর্ত খোঁড়া মেজারমেন্ট করার পরে আপনাকে পিসিসি করতে হয় এবং এই পিসিসি করার পরেই আপনি ফুটিংয়ের কাজটি শুরু করতে পারবেন। দেখুন, গর্ত খোঁড়ার কাজ হওয়ার পরেই পিসিসির কাজ হয়েছে এবং পিসিসির পরেই এই ফাউন্ডেশনের জন্য যে ফুটিং জালি এবং তার সঙ্গে কলামের যে রডটি ব্যবহার করা হয়েছে সেটি আপনাকে বাঁধতে হবে এবং এইভাবেই বাইন্ডিং ওয়্যার দিয়ে বা বাইন্ডিং তার দিয়ে আপনাকে ভালোভাবে এগুলিকে রডগুলিকে বাঁধতে হবে এবং এই বাঁধার পরেই আপনি কংক্রিটিংয়ের কাজ বা ঢালাইয়ের কাজটি করতে পারবেন। ঠিক আছে, এইভাবে যখনই আপনি সাইডে দোতলা বাড়ির জন্য কাজ করবেন 4.5 ফুট বাই 4.5 ফুট এবং হাইট আপনাকে 5 ফুট, এই হিসেবে আপনাকে গর্তটি খুলতে হবে। তাহলেই আপনি দোতলা বাড়ির জন্য ফাউন্ডেশনের কাজটি ভালোভাবে করতে পারবেন। এবং এই মেজারমেন্টটি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ দোতলা বাড়ির জন্য এইভাবে মেজারমেন্ট করে কাজ করলে আপনার বাড়ির মজবুতি অন্যান্য বাড়ির তুলনায় বেশি হবে এবং আপনার ফাউন্ডেশনের কাজটি ভালোভাবে সম্পন্ন হবে। এই জন্য যখনই আপনি বাড়ির কাজ করতে চাইছেন বা বাড়ির কাজ করবেন, অবশ্যই এই ভিডিওটি আপনি একবার দেখে বাড়ির কাজটি শুরু করবেন, তাহলেই সহজেই বুঝতে পারবেন যে আপনার ফাউন্ডেশন বা মাটি খোঁড়ার কাজ ঠিক হয়েছে কিনা। চলুন, এইভাবেই তাহলে আপনি বাড়ি করলে আপনার বাড়িটি ভালোভাবে সম্পন্ন হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার CIVIL ENGINEER SOURAV চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ির সম্বন্ধীয় বিভিন্ন তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। ধন্যবাদ।